আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের জন্য নিয়ে আসলাম একটা ইতালিয়ান ডেজার্ট তিরামিসু। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার ও বেশি বেশি শেয়ার করবেন। একটু কেটে দেখাচ্ছি আমি। উপকরণে আমার তিরামিসুটা খুব ভালো হয়েছে। এখানে আমার তিনটা ডিম আছে। আমি ডিমের কুসুমগুলো নিব আর সাদা অংশটা উঠাই ফেলবো। ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম একটু, এক কাপ চিনি, দুই টেবিল চামচ দুধ আমি এখানে কাপে নিয়ে নিয়েছি। এটাকে একটা গরম পাতিলের উপর একবার, এটা এখন অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করলে আবার চাকা হয়ে যাবে। একবারে লো আঁচে আছে। আমি চিনিটা আর ডিমের কুসুমটা একবারে যখন একটু সাদা হলুদের থেকে একটু সাদায় চলে আসবে তখন নামিয়ে নিব। আর আপনারা পানিটা এমনভাবে নেবেন যাতে পানিটা বাটির সাথে না লাগে, একবারে নিচে থাকে। আর আপনারা মনে করবেন এই ডিমের কুসুমটা গন্ধ আসবে, কারণ এই বাটির বাষ্পতে বা পাতিলে যে পানিটা আছে ওই পানির গরম পানির বাষ্পতে এই কুসুমটা সিদ্ধ হয়ে যাবে আর চিনিটাও গলে যাবে। ছয় সাত মিনিট এটাকে আমি নাড়াচাড়া দিয়ে প্রায় সাদার দিকে চলে আসছে কুসুমটা। এখন এটা নামিয়ে আমি কিছুক্ষণ নাড়বো। এখন আমি একটা পলিথিন পেপার দিয়ে ঢেকে রেখে দিব। আমার এই ডিমের ইয়াটা ঠান্ডা হয়ে আসছে মিশ্রণটা, এটা ঢেকে আমি অন্য কাজ করতে চলে যাব ঠান্ডা হওয়ার জন্য। লো স্পিডে দেড় কাপ হুইপ ক্রিম, আমার এখানে ভিভো ক্রিমটা নিচ্ছে, আপনারা চাইলে যে কোনো ক্রিম নিতে পারেন। এটা নিয়ে আমি এটার এখন ক্রিমটারে ফর্ম করে নেই। আমার ক্রিমটা হয়ে গেছে, এখন এটার আমি এক সাইড করে রেখে দিচ্ছি। ব্যবহার করব।
ক্রিম চিজটা মিক্স করে নিই এটার সাথে। আমার কিন্তু ক্রিমটা মিশে গেছে ডিমের মিশ্রণের সাথে ক্রিম চিজটা। এখন এটার আমি এই হুইপ ক্রিমের ভিতরে অল্প অল্প দিব আর আলতোভাবে নাড়াচাড়া করবো, একসাথে সব দিব না। এখন বাকিটাও মিক্স করে নিচ্ছি ক্রিমের সাথে। আমি ফিঙ্গার লেডি ফিঙ্গার বিস্কুটগুলো বানিয়ে নিছি। এখন এগুলো আমি কফি নিয়েছি। আমার এই লেডি ফিঙ্গার বিস্কুটগুলো কিন্তু আমি বাসায় বানিয়েছি। হয়তো আপনাদের কাছে মনে হইতে পারে বাইরেরটার মতো পারফেক্ট না, কিন্তু আমি একটা বিস্কুট খেয়ে দেখলাম খেতে খুব স্বাদ। এখন আমি এই কফি মিশ্রণটার ভিতরে কফিটার ভিতরে একটু চুবিয়ে চুবিয়ে জাস্ট এক সেকেন্ডের মতো বা দুই সেকেন্ডের মতো এগুলো বিছিয়ে দিচ্ছি এক স্টেপের মতো। আমি যদি বাসায় বসে বাচ্চাদের জন্য হয়তো বা বাইরের মতো আপনাদের বাইরের রেস্টুরেন্টের মতো স্বাদ হবে না, কিন্তু আমার মনে হয় না, আমি আরেকবার খেয়ে দেখেছি বাসায় যতটুকু স্বাদ হয় অল্প খরচে। এখন আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি, এক স্টেপ দেওয়া হয়ে গেল। এখন আমি আবার দ্বিতীয় স্টেপটা এইভাবে দিয়ে দিচ্ছি। এখন আমার দ্বিতীয় লেয়ারের বিস্কিটগুলো দেওয়া শেষ। এখন আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি।
আমার হয়ে গেছে। আমি একটু সাইডগুলো পুছে নিয়েছি। আমার এটা এখন বানানো হয়ে গেছে। এখন এটা আমি ফ্রিজে, নর্মাল ফ্রিজে ছয় সাত ঘন্টা রাখবো। পারলে আপনি সারা রাত বা সারা রাতের জন্য রেখে দিতে পারেন, তাহলে এটা সেটটা খুব ভালো হবে আর খেতেও খুব স্বাদ লাগবে। কোকো পাউডার দিয়ে একটু উপরে ডেকোরেশন করে দিচ্ছি। কোকো পাউডারটা ছেঁকে দিবেন ছাঁকনি দিয়ে। সাইডগুলো একটু পুছে দিচ্ছি। সারা রাত্র রেখে দিয়েছিলাম ফ্রিজের নর্মাল চেম্বারে। এখন এটাকে বের করে নিয়েছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।